খড়দহ এম জি রোডে আয়োজিত ধার্মিক অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখা হলো পুলিশ ও দমকলের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah M G রোডে আয়োজিত প্রাচীন শ্রী শ্রী কালীমাতা মন্দিরের পুনর্নির্মাণ ও বৈষ্ণব দেবী জাগরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখা হলো খড়দহ থানার পুলিশ ও দমকলের পক্ষ থেকে। সোমবার এমজি রোডে উপস্থিত ছিলেন খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য, পানিহাটি ফায়ার স্টেশনের আধিকারিক অক্ষয় কুমার মিস্ত্রি, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু কুমার সাউ সহ কর্মসূচির উদ্যোক্তারা। এই দিন প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয় আয়োজক সংগঠনের কর্মকর্তাদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু কুমার সাউ জানান,
এখানে একটা জাগরণ হবে দশ তারিখে। মোস্ট প্রবাবলি আমাদের কাছে ইয়ে খবর আছে যে দশ তারিখে এখানে একটা বড় করে প্রোগ্রাম হবে, জাগরণ হবে। সেটাই নিয়ে আমরা আলোচনা করছিলাম যে কোথায় কি স্টেজ হবে, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এটা বড় আর্টিস্ট আসছে, হ্যাঁ, তো অনেক লোকজন হবে এখানে, তো তাই নিয়ে প্রশাসনকে ডেকে কথা বলছিলাম যাতে সুষ্ঠুভাবে প্রোগ্রামটা হয়ে যায়, সেটাই নিয়ে আজকে কথা বলছিলাম।
বড় প্রোগ্রাম আছে, তো বড় প্রোগ্রাম করতে গেলে লোকাল প্রশাসনকে কোঅপারেট করে কাজ করতে হয়। তাই লোকাল প্রশাসন অন ফিল্ডে অন এখানে আমাদের একটা বহুকাল পুরনো মন্দির ছিল কালী মন্দির। সেই কালী মন্দিরকে যেহেতু অনেক জর্জরিত অবস্থা ছিল, ভাঙা অবস্থা ছিল, সেটা নতুন করে তৈরি করা হয়েছে। সেই মন্দিরের উদ্বোধনের প্রোগ্রাম আছে, আর ভজন মানে হিন্দি মানে জাগরণ আছে। সেই জাগরণটাকে নিয়ে যেহেতু মানুষের এখানে একটা বিরাট একটা ঢল নামবে, যেহেতু মানুষ শ্রদ্ধা ভক্তির প্রতি তো জানে সবাই, এ নিজের নিজের ভক্তির প্রতি, সেই জন্যে যেহেতু প্রোগ্রামটা একটু বড় আছে, সেই নিয়ে একটা ফিল্ডে নেমে প্রশাসন আর এখানকার যারা লোকাল যারা অর্গানাইজার আছে আর আমরা এখানকার যারা লোকাল জনপ্রতিনিধি যারা আছি, আমরা অন ফিল্ডে নেমে এগুলো আমরা প্রিপারেশন করছি যে কিভাবে প্রোগ্রামটাকে সুস্থভাবে ভালো পরিবেশে যাতে করা যায়, আর লোক যে সংখ্যাটা যেখানে ভিড় গেদারিংটা হবে সেই গেদারিংটা কী করে ভালো করে কোঅপারেট করে প্রোগ্রামটাকে।
পুলিশের সাথে বচসা হলো কি নিয়ে? দেখা গেলো আপনাদের লোকদের
না না না, এটা পুলিশের যে বচসা না, এত বড় জায়গা নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে, ওনাদের এটা মুভমেন্ট দেখাচ্ছেন যে এইখান থেকে আমরা এখানে এইটা মুভমেন্ট করবো, এখান থেকে ফায়ার সার্ভিস ঢুকবে, এখান থেকে অ্যাম্বুলেন্স ঢুকবে, এই মুভমেন্টটা উনি বলছিলেন। এবার এতগুলি লোকজন আছে, তো তার মাঝখানে তো ওনাকে আস উনি আসতে বললে তো কানে বলতে হবে, তাই জন্য উনি বললেন যে আমরা এখান থেকে অ্যাম্বুলেন্স। হ্যাঁ, কি হ্যাঁ, পারমিশনের জন্য আমরা সব জায়গায় চিঠি কমিটির পক্ষ থেকে অলরেডি করা আছে, ফায়ার থেকে নিয়ে সব জায়গায় চিঠি চাপাটি এরা করেছে, এরা সব জায়গায় চিঠি চাপাটি করেছে, ঠিক আছে। ফায়ারকেও চিঠি দিয়েছে, লোকাল প্রশাসনকেও চিঠি দিয়েছে। তাই জন্য আজকে প্রশাসন এসেছিলো, এসে প্রোগ্রামটাকে কিভাবে যাতে ভালোভাবে করা যায় তার চকআউটের উপরে, স্কেচ ম্যাপের উপরে এখন আলোচনা হলো। প্রোগ্রামটা যেহেতু এখনও চার পাঁচ দিন লেট আছে, সেইটা নিয়ে এখন আলোচনা হয়েছে। আবার কালকে আরও কিছু আলোচনা আছে যে মুভমেন্টটা প্রশাসনের গাড়ি, ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স গাড়ি, প্লাস লোকাল যারা এখানে বসবাস করে, এখানকার এরিয়ার যে লোকালের যে গাড়ি ভেহিকেলসগুলো আছে তাদের মুভমেন্টটা কীভাবে যাতে সুস্থভাবে হয় সেটার উপরে আবার কালকে বিস্তারিত আলোচনা আছে। পুলিশ থেকে সাজেশন যেটা দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস প্লাস পুলিশের মুভমেন্ট প্লাস সিকিউরিটি রিজনের ব্যাপারে আমাদের কমিটি মানে যারা এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছে তাদের পক্ষ থেকে কি কি মানে এ এ করা হয়েছে, প্রিপারেশন করা হয়েছে, সিসিটিভি ক্যামেরা আছে কিনা, এত বড় অনুষ্ঠান হবে যেখানে, তো সেই সবই ওনারা ইনপুট নিয়েছেন। আর ওনাদেরও কিছু সাজেশন আছে ওনারা দিয়েছেন। আবার কালকে এটা নিয়ে আলোচনা হবে, ফাইনাল চেক আউট করে এই জিনিসটাকে এক্সিকিউট করা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.